আসসালামু আলাইকুম, Muhammadullah Chowdhury বলছি। দেখতেই পাচ্ছেন হাতে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এয়ারগান ডায়ানা থার্টি ফাইভ, মানে এককালে সবচেয়ে জনপ্রিয়। তবে এখনও এটার অনেক ভক্ত আছে যারা এখনও আমাকে অনেকেই বলেন যে ডায়ানা থার্টি ফাইভ আপনার কাছে আছে কি না। তো এটা দেখতেই পাচ্ছেন একদম নতুন হয়ে আছে একদম। হ্যাঁ, তো এই যে এই মডেলটা আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে টি জিরো সিক্স মডেল। এইটা ডায়নার বেশ কিছু ট্রিগার আছে, তো একদম লাস্ট যেটা বেরিয়েছে সেটা হচ্ছে টি জিরো সিক্স ট্রিগার। এই টি জিরো সিক্সেরও মানে বের হওয়া অনেক দিন হয়ে গেল, তারপরে আর কোনো নতুন কোনো ভার্সন বের করেনি ওরা টি জিরো সিক্সের পরে। এখানে দেখেন যে লেখা মেড ইন জার্মানি, আর এখানে দেখতেই পাচ্ছেন যে টি জিরো সিক্স লেখা আছে। তো টি জিরো সিক্স থার্টি ফাইভের বা এই পরের ভার্সন যেগুলো, সে আগের ভার্সনের যেগুলো থার্টি ফাইভ ছিল সেগুলো হচ্ছে বারো ফুট পাউন্ডের এয়ারগান, কিন্তু T zero six T zero five যেগুলো সেগুলো সব কটা হচ্ছে পনেরো ফুট পাউন্ড, মানে পাওয়ারটা বেশি। এবং যারা নতুন তাদের বলি যে এইখানে দেখেন আগেকার যেই স্কোপ রেল ছিল সেই স্কোপ রেলটা খুব সরু ছিল, যেখানে স্কোপ লাগানোর অবস্থায় যে স্কোপ স্কোপ স্টপ পিন ছিল না, কিন্তু এগুলোতে থ্রি ফিফটি ম্যাগনামে যে স্কোপ রেল লাগানো থাকে সেটাই লাগানো আছে থার্টি ফাইভেও। আর এখানে হচ্ছে আপনার সেফটি ক্যাচ, এটা আপনি দিলেই অটোমেটিক সেফটি অন হয়ে যাবে, তখন ফায়ারে করার সময় সামনে ঠেলতে হয়। আর এইখানে দেখছেন যে এটা হলো পুরাটাই স্টিলের রেয়ার এমপ্লেট, রেয়ার সাইড বলে বা আয়রন সাইড বলে। আর এটাও সেই আগে আগে যেরকম দেখতেন তার চেয়ে একটু আপগ্রেড করা হয়েছে। মোটামুটি এটার লেন্থটা কত হবে সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এখানকারে দেখেন যে প্রত্যেকটা নাম্বার পরিষ্কার পড়া যাচ্ছে। এটা কেনার পরে সম্ভবত ছয় মাস ইউজ করা হয়েছে, ছয় মাস ইউজ করার পরেই এটা সেলার এটা বিক্রি করতে যাচ্ছেন। এটার কন্ডিশন দেখে বুঝতে পারছেন যে একদম নতুন হয়ে আছে। স্ক্রুগুলো মোটামুটি সবই জেনুইনই আছে, দুই পাশে স্ক্রু জেনুইন আছে। আচ্ছা, পুরাটাতে করা হয়েছে, পলি করার জন্য আপনার যেন হাতের ছাপ টাপ না পড়ে বা স্ক্র্যাচ না পড়ে, ওই জন্য এটার যেটা মালিক, যিনি মালিক তিনি এটাকে পলি করে রেখেছেন। এই যে ব্যারেলও পলি করা আছে। তো এই এয়ারগানটার দাম ওনার আস্কিং প্রাইস হচ্ছে এইটটি কে। এখন যিনারা কিনতে চান তারা, আমি ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বার দিয়ে দিব, আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করে এই এয়ারগানটা কিনতে পারেন। তো এটার আমি একটা থার্টি ইয়ার্ডের গ্রুপিং করব। খালি চোখে গ্রুপিং করতে আমি অতটা ভালো পারবো না হয়তো, কারণ স্কোপে অভ্যস্ত আমি। তারপরেও এটা আমি করব জে এস বি হেডিস দিয়ে। Hades fifteen point eight nine grain, এটা এই পনেরো ফুট পাউন্ড গানের জন্য আদর্শ হওয়ার কথা। আঠারো গ্রেন একটু ভারী হয়ে যায়, যদিও আঠারো গ্রেন ভালো চলতে পারে, কিন্তু ডাউন হয়ে যাবে দূরে গেলে, সেই জন্য আমি পনেরো গ্রেন দিয়ে করব। তো চলুন শুরু করা যাক। একদম স্মুথ স্প্রিং, কোনো এফোর্ট লাগে না, কোনো আপনি আরামে করতে পারবেন। এখানে আমি জেএসবি হেডিস দিয়ে করছি। হেডিস খুব নাম করা প্যালেট শর্ট রেঞ্জের জন্য। তো আমাদের এখানে টোয়েন্টি ইয়ার্ডে করছি, দেখা যাক কি হয়। পাঁচটা করব। তেল এখানে অনেক তেলের জন্য এত বেশি কি হবে। দেখতে খুবই কম পাচ্ছি, একদম ছোট্ট জায়গায় মারছি। আসলে স্কোপ থাকলে এটা দিয়ে আপনি অন্তত সেভেন্টি ইয়ার্ড পর্যন্ত ভালো করতে পারবেন, আমার বিশ্বাস। মানে আমারই নিজেরই Diana thirty five T zero six ছিল, সেটা দিয়ে আমি এইটটি ফাইভ পর্যন্ত ভালো রেজাল্ট পেয়েছি। লাস্ট ওয়ান, দেখতে পরিষ্কার পেলে এটা অনেক ভালো হতো। খালি চোখে এত ছোট গোটাকে লাগানো খুব কঠিন। তো হয়ে গেছে, আমরা ওখানে গিয়ে এখন দেখব।
আমার ভাই বিশ্বাস করেন, আমার স্প্রিং গানের ভিতরে সবচেয়ে প্রিয় গান হচ্ছে থার্টি ফাইভ,
হ্যাঁ, ম্যাগনাম হচ্ছে আমারও ভালো লাগে এটা।
মানে ম্যাগনামের।
তো দেখছেন এই যে এখানে করছিলাম, এখানে এক দুই তিন চার পাঁচ, খালি চোখে আসলে এর চেয়ে ভালো আশা করা যায় না। এটা কিন্তু হাফ ইঞ্চ গ্রুপিং বলা যায়। তো এটা যদি স্কোপ হতো কি মারাত্মক মানে অ্যাকুরেসি দেখেন যে খালি চোখে আমি এই গ্রুপিং পাচ্ছি। তো স্কোপ যদি হতো তো এটা আরও টাইট গ্রুপ হতো। সবকটাই মোটামুটি এই যে এটা হচ্ছে এই কালো অংশটা টুক একটা পয়সা আছে, এক টাকার হলে ভালো হয়। আচ্ছা, এটা হচ্ছে এক টাকার ওই ছোট কয়েনটা। তো আমরা যদি যদি দেখি এই দেখেন এখানে পাঁচ চারটা গুলি একই জায়গাতে লেগেছে, একটা একটু নিচে লেগেছে। এটা কিন্তু এক টাকার কয়েনের ওই ছোট কয়েনটা, ওই জন্য দেখতে পাচ্ছেন। পাঁচ টাকার কয়েন হলে তো এটা একদম ঢাকা পড়ে যাবে, বা বড় কয়েন এক টাকার হলে পুরাটাই ঢাকা পড়ে যাবে। তো এইটুকের মধ্যে মোটামুটি আমি যেটা মানলাম এটা পঁচিশ ইয়ার্ড মতো হবে, কুড়ি পঁচিশের মতো হবে। আমি একদম গ্যারান্টি দিয়ে আপনাদের বলতে পারি যে এই থার্টি ফাইভে যদি স্কোপ ইনস্টল করা হয় তাহলে আপনি সেভেন্টি ফাইভ পর্যন্ত ভালো অ্যাকুরেসি পাবেন।
কয়েনটা দেখাই দেন নাহলে, কয়েনটা ক্যামেরাতে দেখিয়ে দেন নাহলে।